আমরা এখানে বসছি, বসে আমাদের পৌরসভা এবং বাজার যেটা নিয়ন্ত্রণ সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটার জন্য আমরা সর্বসম্মতিভাবে আমাদের একজন মুরব্বী এবং উনি বয়োজ্যেষ্ঠ জামাতের সাবেক নেতা, আমরা আমাদের সদ্য নুর নবীদুল্লাহ স্যারকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। এই সম্পর্কে উনি বিপ করবে এবং দাগনভূঞা থানা আটটা ইউনিয়ন এবং প্রত্যেকটা ওয়ার্ডের আরেকটা কমিটি করা হয়েছে সমন্বয়ের জন্য, সেটার আহ্বায়ক করা হয়েছে আমাদের ফেনীর দাগনভূঞা থানা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আকবর হোসেন আকবর সাহেবের কাছে। এই দুইটা জিনিস বিপটা আপনাদের দুইজনে করবে। আমাদের বাজারের এখন বিপটা বাজার এবং শহরের বিপটা করবে নুর নবীদুল্লাহ স্যার, আমাদের সদ্য বাজার।
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত সাংবাদিক এবং উপস্থিত দাগনভূঞাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাঁচই আগস্ট পাঁচই আগস্ট ছাত্র জনতার যে অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, এটা ছিল এই জাতির একটা নিবিড় আকাঙ্ক্ষা, সেটা আমরা অর্জন করেছি। কিন্তু এর মধ্য দিয়েই এখনো একটা তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত হওয়ার আগেই কিছু কিছু বিশৃঙ্খলা ঘটেছে। কিছু ছিল স্বাভাবিক, যে বিপ্লবের বিজয়ের মধ্যে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে, কিন্তু ঠান্ডা মাথায় কিছু অপকর্ম করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নামে। তারা সব সব সময়ে এরা সন্ত্রাসী, সব সময় তারা লুটেরা, সব সময় এরা নিম্ন শ্রেণীর লোক যারা এসব কাজ করতেছে। সাংবাদিক ভাইরা, আপনারা যে প্রশ্ন করেছেন, আমরা আমরা আজকে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলেছি। আমাদের দুইটা কমিটি হয়েছে, একটা পৌরসভার জন্য, সেখানে আমি সমন্বয়ক আছি, আমার সাথে সমন্বয়ক আরো দুজন আছেন,
নাম বলার দরকার নেই, যার মানে আমরা
আরো দুজন জামাতের, দুজন বিএনপির আছেন। ওনারা আমরা আজকে আসরের সময় আবার বসে এটা আরো একটু বড় আকারে গঠন করব। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে এই দাগনভূঞা বাজারে কোনো চাঁদাবাজি হবে না, কোনো ভাঙচুর হবে না কালকে থেকে, এবং কোনো কেউ গাড়িতে চাঁদা আদায় করতে পারবে না, সিএনজি চাঁদা আদায় করতে পারবে না, বাজারে টোল আদায় করতে পারবে না। আপনারা যারা, আপনাদের মাধ্যমে আমরা জনগণকে জানাতে চাই যে আপনারা কেউ চাঁদা দিবেন না, কাউকে দিবেন না। পুলিশের নামে, হাইওয়ে পুলিশের নামে চাঁদা আদায় করা হয়, কেউ দিবেন না। আগামী দিনের পুলিশ, আগামী দিনের পুলিশ চাঁদাবাজ পুলিশ হবে না, ছাত্রদের আন্দোলন দিতে হবে না, একটা চাঁদাবাজ পুলিশ, সন্ত্রাসী পুলিশ হবে না। পুলিশের নামে, হাইওয়ে পুলিশের নামে কোনো চাঁদা কেউ তুলতে পারবে না।
আমার একটা কোশ্চেন,
পৌরসভা এবং সরকার প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত সরকার প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত সকল রকমের টোল চাঁদা দাগনভূঞা বাজারে বন্ধ থাকবে।
প্রশ্ন আমারে করিয়েন, প্রশ্ন আমারে।
আমরা আজকে বসে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ।
আচ্ছা আরেকটা কোশ্চেন বলবো।
বলেন।
দাগনভূঞা বাজারে আমরা দীর্ঘদিন আজকে দেখেছি যে সিএনজি যে টোকেন গুলো দেওয়া হয়, আমি কিছুদিন আগে একটা নিউজ করেছি যে সিএনজি টোকেন মানে দিল সরকার হারাচ্ছে বছর কোটি টাকা দাগনভূঞা থেকে রাজস্ব। এটা ট্রাফিক পুলিশ থেকে নিয়ন্ত্রণ হতো, আর এটা মোতালেব মিয়া টাকাগুলো কালেকশন করতো, সিএনজি মোতালেব মিয়া। এখন এই ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
তো তারা তো বলেই ফেলছে যে সকল চাঁদা বন্ধ, পরবর্তী
আচ্ছা, স্যার তো বলছে, এখন আমি বক্তব্য দিই।
সকল থানা বন্ধ।
নির্দেশ
আমি বলি, গত কয়েকদিনে বিভিন্ন আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর হামলা করছে, অগ্নিসংযোগ এমনকি ছাত্রলীগের সাবেক সভাপতি গরু লুট করা হয়েছে, তাতে সাবেক শ্রমিক দলের একজন নেতার নাম আসছে। এই বিষয়ে আপনারা কিছু বলেন, ওনার বিরুদ্ধে উনি কি দলে আছে বা কোনো ব্যবস্থা নেবেন?
আমরা আপনারা যে কথাগুলো বলেছেন এটা সত্যতা আমরা পেয়েছি, এবং যারা এই কাজগুলোর সাথে করেছে তারা বিএনপি নামধারী কিছু দুষ্কৃতিকারী। আমাদের পদ পদবি আছে এরকম কোন নেতা কর্মী জামাত শিবির অথবা বিএনপি জড়িত নয়। যারা জড়িত আপনারা দেখছেন, এটা সত্যতা আমরা পেয়েছি। আমরা আজকে এখানে বসেছি, আমরা এই শক্ত হাতে এই বিষয়গুলোর কঠোর সাংগঠনিক ব্যবস্থা নিব, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন।
আরেকটা বিষয়, আমার একটা প্রশ্ন ছিল, আমরা দেখতে পেলাম যে দাগনভূঞা বাজারে ফুটপাতে কিছু দোকান রয়েছে, এইসব দোকান থেকে অলরেডি অনেকে গিয়ে টাকা পয়সা এবং মানে আগামীতে আমাকে টাকা দিবেন, আমাকে চাঁদা দিবেন, এ ধরনের দাবি করা হচ্ছে।
জি,
এটা আমার দোকান, এটা অমুক নেতার দোকান, এই বিষয়গুলা আমাদের কাছে সুস্পষ্ট অভিযোগ আছে। এই বিষয়ে আপনার কি পদক্ষেপ গ্রহণ করবেন?
আমাদের সুস্পষ্ট বক্তব্য হলো, বাজারে যারা ব্যবসায়ী আছে, বড় ব্যবসায়ী হোক আর ছোট ব্যবসায়ী হোক, তারা কাউকে চাঁদা দিবে না এবং এই ব্যাপারে চাঁদা না দেওয়ার ব্যাপারে আমরা কঠিন অবস্থান নিয়েছি। কোনো চাঁদা এখানে দেওয়া যাবে না। শুধু অবৈধ স্থাপনা উচ্ছেদের দায়িত্ব আমাদের নয়, এটা সরকার যদি মনে করে অবৈধ উচ্ছেদ করবে, এ ব্যাপারে আমাদের সহযোগিতা থাকবে।
আর পৌরসভা এখন তো যেহেতু আমাদের বিভিন্ন কাউন্সিলর গুলো ছিল, পৌরসভা যে আটটা ওয়ার্ডের কাউন্সিলর,
না না না,
আটটা ওয়ার্ডের কাউন্সিলর যেমন চেয়ারম্যান, চেয়ারম্যানটা নাই এখন বর্তমানে, তাহলে আপনারা এগুলো কিভাবে বা কোন প্রক্রিয়া ময়লা আবর্জনা কোথায় যাবে, এগুলো কি সিদ্ধান্ত নিয়েছেন?
ময়লা আবর্জনার একটা বিষয় আছে, এগুলো কোথায় যাবে, কিভাবে?
এটা এটা প্রথমে হলো পৌরসভার যে বিষয়টা আছে এগুলো হলো প্রশাসনিক বিষয়, প্রশাসনিক সিদ্ধান্তটা প্রশাসন নিবে। ময়লা আবর্জনা যে ব্যাপারটা আছে এটা এত বেশি ময়লা, এটা আমাদের পক্ষে এটা সম্ভব নয়। তারপরেও আমাদের নেতাকর্মীরা আইন শৃঙ্খলা বলেন, ট্রাফিকের বিষয় বলেন, পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের যতটুকু সাধ্য আমরা করবো।
পৌরসভার সচিবের সাথে কথা বলে এই বিষয়ে পৌরসভার গাড়িগুলোকে নিয়ে আপনারা তো একটা ব্যবস্থা করতে পারেন।
যেহেতু আপনারা বলেছেন এটা সম্ভব, আমরা আমরা এই ব্যাপারে আজকের ভিতরে একটা সিদ্ধান্ত নিব।
আমাদের কমিটিতে এ বিষয়ে আলোচনা হয়ে আমরা একটা সিদ্ধান্ত
হ্যাঁ, আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এই ব্যাপারে কঠোর।
আমরা সিদ্ধান্ত নিব।
আমরা আপনাদের কাছে, সাংবাদিক ভাইদের কাছে একটু অনুরোধ, এখন যে সন্ত্রাস বা চাঁদাবাজি বা যাই হচ্ছে এটার সাথে বিএনপি জামাত আমরা কেউ জড়িত নয়। আমাদের নেতা কর্মীরা যারাই করে, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এটা পত্রিকায় তুলে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা সাংগঠনিক ভাবে ব্যবস্থা নেব।
আপনাদের যে আজকে আজকে যে সমন্বয় কমিটি হয়েছে, এই সমন্বয় কমিটির লিস্ট একটা কি পাওয়া যাবে আমাদের?
ভিডিও রেকর্ড করবেন অবশ্যই পাবেন, আপনারা সবাই দেখবেন।
আর একটা একটা বিষয় আপনারা জানেন, দাগনভূঞা থানা থেকে অস্ত্র লুট হয়েছে।
প্রশাসন বলছে এটা কারা করেছে ওরা জানে, কিন্তু এটা তো আপনাদের দলের নাম আসতেছে। এই বিষয়গুলো আপনারা কিভাবে করবেন? আপনারা তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
আমাদের দলের বা যে কোনো দলের কেউ যদি জড়িত থাকে তাকে আইনে সোপর্দ করা হোক এবং সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক।
হ্যাঁ,
সকল সরকারি অস্ত্র জমা দিয়ে দিতে হবে, যেই করুক যেই করুক যেই করুক সকল অস্ত্র থানাতে জমা
আমরা সহযোগিতা করব।
ধন্যবাদ, ধন্যবাদ।
দিতে হবে। ওকে, আল্লাহ হাফেজ।
না না, বলেন বলেন না মিয়া, আপনি এই সমন্বয় কমিটির মধ্যে বলেন না কি কি হয়েছে এগুলো বলেন।
সমন্বয় কমিটি হলো জনগণের অধিকার সম্পর্কে সকলকে সচেতনতা করার জন্য, জনগণের অধিকার সম্পর্কে সকল শ্রেণী পেশার মানুষকে সচেতন করে দেশকে স্থিতিশীল পর্যায়ে রূপান্তর করার জন্য বিএনপি এবং জামাত একটা উদ্যোগ নিয়েছি।
আপনি সাবেক মেয়র প্রার্থী ছিলেন, বর্তমান পৌরসভার পথ এই বিষয়ে আপনি পৌরসভা যারা দায়িত্ব পালন করে আপনার পরে সরকার এর সাথে কথা বল, পৌরসভার গাড়িগুলো নিয়ে ময়লা ব্যবস্থা কি করবেন?
এটা এটা না একটা শহর হিসেবে এটা উদ্যোগ নেওয়া উচিত। তবে আমি তো দায়িত্বশীল নই, আমি আশা করব আপনাদের সাংবাদিকদের লেখনির মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের সাথে আলোচনা সাপেক্ষে।
সাবেক মেয়র প্রার্থী হিসেবে কথা বলেন
আমি কার সাথে বলবো? আপনারা বললেই বলবো অফিস খোলা হোক, আপনারা অফিস খোলা হোক, আপনাদের সাংবাদিকদের সহযোগিতায় আমি আপনাদের সাথে দাগনভূঞা ময়লা শহর থেকে মুক্ত করার জন্য কাজ করব।
কর্তৃপক্ষের সাথে, বুঝাই দিচ্ছি, বুঝাই দিচ্ছি।